কি ব্যাপার ভাই, এত laptop এর সরাসরি কেন ভাই?
নতুন শিপমেন্ট ভাই, মালে সরাসরি ভাই, দেন না কি অবস্থা কি দেখছেন ভাই, কার্টুন সহ মানে সব ইনটেক মাল ভাই।
একবারে কার্টুন সহ মাল আসছে, একবারে ইনটেক মাল।
G6 মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 8/256 দিয়ে ভাই।
27,000 টাকায় দিচ্ছি। আচ্ছা, এখানে বক্সগুলা কিসের ভাই?
ভাই সব বক্সই তো মাল আছে।
সবগুলাই মাল আছে, মানে বক্স সহ laptop পাচ্ছেন।
এই যে 5310 2 in 1 360 rotate Core i7 10 generation 16 512 দিয়ে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, দাম কত দিচ্ছে? 43,000 টাকা।
এই যে এটা
সবগুলাই কি বক্সের মধ্যে মাল আছে ভাই?
ভাই পোত আমি দেখাচ্ছি, সবগুলো বক্স ভরা ভাই। এই যে যেটা নিয়ে একটু কথা বললাম, 5310 2 in 1 360 rotate 16 512 দিয়া কোর i7 10 জেনারেশন
আচ্ছা আচ্ছা, ডুয়েল বুটে ব্যবহার করা যায়। আচ্ছা, দাম থাকবে কত?
মাত্র 43,000 টাকা ভাই।
43,000 টাকা। আর কি কি laptop রাখছেন আজকে?
ভাই হিউজ laptop ভাই, যারা 8 জেনারেশন laptop খুঁজেন X280 মাত্র 22,990 টাকা।
আচ্ছা, 22,990 টাকা।
ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, কারণ প্রতিটা laptop এ তো আসলে আমরা যেহেতু হোলসেলার, সেক্ষেত্রে প্রতিটা laptop এ ডিসকাউন্ট দেওয়ার আসলে পসিবল না, কিছু কিছু মডেল ওয়াইজ ডিসকাউন্ট দেওয়া হয়।
আচ্ছা,
অবশ্যই আপনার ভিডিও দেখে, shohag ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। প্রতিটি laptop এ কিন্তু আমরা ব্যাটারি একটা ব্যাকআপের মিনিমাম একটা ওয়ারেন্টি দিয়ে থাকি 3 ঘন্টা, কিন্তু 4 থেকে 5 ঘন্টা আপনি প্রতিটি laptop এ আপনার চার্জে ব্যাকআপ পাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। যারা রাইজেন প্রসেসর laptop পারচেস করতে চাচ্ছেন, G6 2 GB dedicate graphics card সহ মাত্র 29,000 টাকা, 8/256 দিয়ে ফুল ফ্রেশ কর ভাই, বুঝেন না হোলসেলার আপনি 30,000 টাকা তো
29,000 টাকা, 30,000 টাকাও না? না, গত ভিডিওতে তো বললেন 30,000 টাকা ফিক্সড।
এটা তো এখন তো নতুন শিপমেন্ট আসছে ভাই, আগের প্রোডাক্ট আর এখনকার প্রোডাক্ট তো এক না, মানে এখন কমে পারচেস করতে পারছি সেটার জন্য কমে দিচ্ছি
আচ্ছা, প্রত্যেকটা laptop এর কিন্তু হিউজ কালেকশন থাকবে, হিউজ কোয়ান্টিটি থাকবে, বেছে নিতে পারবেন। এক পিস নিলেও কিন্তু দাম সেম থাকবে, রাইট?
ভাই। যারা 1030 G6 purchase করতে চাচ্ছেন 360 রুটেড ভাই, যারা টাচ স্ক্রিন 360 রুটেড 1040 G6 purchase করতে চাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য বেস্ট একটা laptop মাত্র 36,000 টাকা, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, এ গ্রেডের laptop ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনের,
আচ্ছা, টাচ স্ক্রিন দাম কত রাখবেন? মাত্র 36,000 টাকা, ফোর ফিঙ্গার লোগো, একবারে ফ্রেশ, বক্স ওপেন laptop কিন্তু একবারে।
একদম ফ্রেশ laptop. 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে।
আচ্ছা
এই laptop পারচেস করতে পারবে মাত্র 33,000, এই 36,000 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
শপে আসার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন সেক্ষেত্রে হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলার ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে টেকগুলি পেয়ে যাবে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চায় সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন। এবং প্রতিটি laptop এ কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, 100% অথেন্টিক চার্জার পাবেন এবং আকর্ষণীয় 4টা গিফট পাবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখবেন?
450 G6 Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 15.6 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের, নিউমেরিক কি সহ ফুল ফ্রেশ কন্ডিশনের laptop টি পারচেস করতে পারবে অনলি 30,500 টাকা।
okay ওকে, ওকে,
এ গ্রেডের laptop ভাই,
একবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু। যারা বড় ডিসপ্লের মধ্যে laptop চাচ্ছেন,
ওপেন বক্স। এটা কিন্তু আর একটা আকর্ষণ ব্যাপার হচ্ছে, এটা কিন্তু মেড ইন জাপান, এই দেন made in Tokyo, ফুল ফ্রেশ কন্ডিশনে।
একেবারে অরিজিনাল টোকিও লেখা আছে কিন্তু।
এরকম laptop ভাই আমার মনে হয় না 2025-এ কেউ আনছে বিগ ডিসপ্লে দিয়ে, মাত্র 30,500 টাকা।
আচ্ছা, অনেক বড় অফার কিন্তু আজকে। আচ্ছা
যারা 850 G6 purchase করতে যাচ্ছেন, big display, same full fresh কন্ডিশনের, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, টাচ ডিসপ্লে ভাই কিন্তু ধামাকা আকর্ষণ, ক্যামেরাটা শাটার সহ, ফোর ফিঙ্গার লোগো দিয়ে বিজনেস সিরিজের laptop মাত্র 33,000 টাকা।
আচ্ছা, টাচ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন ধামাকা 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা হলেই আপনি বিগ ডিসপ্লের যারা ভিডিও এডিটিং কাজ করেন, যারা আর্কিটেক্ট আছেন, যারা ফটোশপে কাজ করেন,
যারা একটু লোড নিতে কাজ করেন আর কি।
যারা বিগ ডিসপ্লে খুঁজেন তাদের জন্য বেস্ট laptop।
আচ্ছা
মাত্র 33,000 টাকা হলে আপনি 850 G6 purchase করতে পারবেন।
আচ্ছা, এই দামগুলাই কি ফিক্স থাকবে নাকি?
ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, কারণ প্রতিটা laptop এ তো আসলে আমরা যেহেতু হোলসেলার, সেক্ষেত্রে প্রতিটা laptop এ ডিসকাউন্ট দেওয়া আসলে পসিবল না, কিছু কিছু মডেল ওয়াইজ ডিসকাউন্ট দেওয়া হয়।
আচ্ছা
অবশ্যই আপনার ভিডিও দেখে, shohag ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। প্রতিটা laptop ই চেষ্টা করব সম্মানীয় দেওয়ার জন্য।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসবেন।
জি, পরে যে ভিডিওটা মানে পরের যে laptop টা দেখাবো, সিরিজের laptop যারা লো বাজেটে পারচেস করতে চাচ্ছেন, 840 G4, Intel processor, Core i5 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবেন অনলি 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা।
23,000 টাকা হলে আপনি বিজনেস সিরিজের একটি laptop পারচেস করতে পারবেন অনলি 23,000 টাকা। আর যারা G3 purchase করতে চাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে, ওটা হচ্ছে অনলি 21,000 টাকা। Dell Latitude 7450 যারা পারচেস করতে চাচ্ছেন, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন। ক্যামেরা একটু দেখা, একটু লুকটা দেখেন, ডিসপ্লে, ক্যামেরা শাটার, ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবো অনলি 26,500 টাকা।
আচ্ছা, অনলি 26,500 টাকা।
অনলি 26,500 টাকা হলে dell Latitude 7450 এই laptop টি পারচেস করতে পারবেন হোলসেল প্রাইজে।
আচ্ছা
সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন, 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। যারা অল্প বাজেটের ভিতরে ভাই, অল্প একদম অল্প বাজেটের ভিতরে 2 ইন laptop খুঁজছেন, মডেল নাম্বার হচ্ছে 3190 2 in 1, Pentium silver, সাথে 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টা পারচেস করতে পারবো অনলি 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা, যারা বাজেট কম।
16,000 টাকা টাচ ডিসপ্লে।
আচ্ছা, মানে এর চেয়ে কমে কিন্তু laptop দেওয়া সম্ভব না।
আপনি ভাই একটা বাটন সেটের দাম এখন 12,000 থেকে 13,000 টাকা। আপনি একটা laptop কিনবেন, প্রফেশনাল কাজগুলো করবেন, অফিসের এক্সেল, এমএস ওয়ার্ড যত ধরনের কাজ আছে স্মুথলি করতে পারবেন।
আচ্ছা
এত সুবর্ণ সুযোগ আমি মানে আমার মনে হয় না কেউ হাতছাড়া করবো।
আচ্ছা,
তারপরে যে laptop দেখাবো lenovo থিঙ্কপ্যাডের।
চার্জ ব্যাকআপ ভালো চাচ্ছেন,
ভাই বুঝছেন, মালের তো সমার, মানে পাড়া দিতেই ভয় লাগতেছে, কোথায় যে পাড়া দেবো কোন বক্স।
সবগুলা কিন্তু মাল নতুন আসছে এখানে।
প্রত্যেকটা laptop ই ভাই মাল ভরা, প্রত্যেকটা laptop ই, শুধু একটা না, প্রতিটা laptop ই। যারা আমি একটু দেখাই দিচ্ছি না, কাস্টমার ভাববো মনে হয় বক্স করে রাখছি
আচ্ছা, আমরা যে খুলে দেখাচ্ছি কিন্তু একবারে ইনটেক বক্স করা থাকবে। কাস্টমার তো এভাবে পাবে, তাই না ভাই?
প্রত্যেকটা laptop. হ্যাঁ, কাস্টমার ভাবি পাবে, প্রত্যেকটাই মনে করেন মাল ভরা প্রত্যেকটা laptop.
আচ্ছা, প্রত্যেকটা আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেড কোয়ান্টিটি,
এটা 8 4 মানে G6 HP জি সিরিজ পারচেজ করতে পারবো অনলি 27,000 টাকা।
প্রত্যেকটা কিন্তু এ গ্রেড কোয়ালিটি।
8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে সাথে।
আচ্ছা, চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে।
হ্যাঁ, প্রতিটা laptop ই এসএসডি র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবো। তারপর যে laptop টা দেখাবো L470, এটা হচ্ছে Core i7 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
আচ্ছা
ফুল ফ্রেশ কন্ডিশন এই laptop টি পারচেস করতে পারবো অনলি 22,000 টাকা।
আচ্ছা,
প্রতিটি laptop এ কিন্তু আমরা ব্যাটারি একটা ব্যাকআপের মিনিমাম একটা ওয়ারেন্টি দিয়ে থাকি 3 ঘন্টা, কিন্তু 4 থেকে 5 ঘন্টা আপনি প্রতিটি laptop এ আপনার চার্জে ব্যাকআপ পাবেন। কারণ আমরা প্রতিটি laptop এ আসার পরে একটু চেক করে দিই, চালাই চালাই দেখি যে আসলে কী অবস্থা, কী পরিস্থিতি। কিন্তু প্রতিটি laptop এ এই অবস্থা ভালো। তারপরে যে laptop টা দেখাবো Dell Latitude 7390, full fresh, একদম ইউনিক মধ্যে হ্যান্ডে একটা laptop.
একেবারে খুব ইউনিক একটা laptop কিন্তু, ফ্রেশ একটা laptop. আচ্ছা
Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে। ভাই একটু আগে যে 7400টা দেখাইছি, সেম ডিসপ্লে, বাট এটা হচ্ছে touch, in display touch, full fresh condition.
আচ্ছা, touch
এই laptop টি পারচেস করতে পারবো অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
অনলি 27,500 টাকা হলেই আপনি dell Latitude এই laptop টি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
কেউ যদি আমাদের শপ ভিজিট করতে চায়, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10। আর মেট্রো রেলের পিলার ফলো করলে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকবিলিটে পেয়ে যাবে। আর কেউ যদি কষ্ট করে শপ ভিজিট করতে না চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মধ্যে ভিডিও কলে আপনার পছন্দের laptop টা আপনি দেখে পারচেস করতে পারবেন।
এর বাইরে যদি কাস্টমার চায় তাদের বাজেট অনুযায়ী বা কাজের কথা বললে তো আপনার সাজেশন দিতে পারবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করতে হবে কন্ট্যাক্ট নাম্বারে।
কারণ তারা কিন্তু হোলসেল করে থাকে সরাসরি। তাদের এখানে আসলে কিন্তু অনেকগুলা laptop আছে, কিন্তু আপনার বাজেট অনুযায়ী ভিডিওর বাইরে যদি কোনো laptop চয়েস করেন তারা কিন্তু দিতে পারবে। তো ঠিক আছে ভাইয়া, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।